50 মিটার উঁচু দালানের ছাদ থেকে কোনো বস্তু ছেড়ে দিলে এটি কত বেগে ভূপৃষ্ঠে আঘাত করবে? ঠিক আছে, কত বেগে কি ভূপৃষ্ঠে আঘাত করবে? সহজ করে বুঝো, এখান থেকে একটা বস্তু কি ছেড়ে দিলা, ছেড়ে দিলে কি হবে? এই ভূমিতে এসে পড়বে, পড়বে না? তাহলে কত বেগে মানে কি বের করতে হবে? শেষ বেগ বের করতে হবে, ঠিক না? একটা উপর থেকে একটা বস্তু ছেড়ে দিলা, কত মিটার উচ্চতা থেকে? 50 মিটার উচ্চতা থেকে একটা বস্তু ছেড়ে দিলা, ঠিক আছে?
স্যার, মিটারে কি ইসে নেওয়া লাগবে স্যার?
বলো না, এটা তো মিটার থাকবে, কিলোমিটার।
মিটারে কিলোমিটার?
আমরা এসআই একক কি? মিটার। এসআই একক কি? মিটার। কথা কি বলছি? মিটারই থাকবে, মিটার। কথা কি বলছি বুঝছো? তাহলে এখানে মিটারটা কি মিটার থাকবে। যদি আমাদের কিলোমিটার থাকতো আমরা মিটার নিয়ে আসতাম, সেন্টিমিটার থাকতো মিটার নিয়ে আসবো, মিলিমিটার থাকবে মিটার নিয়ে আসবো। মানে আমাদের সকল এককগুলো এসআই এককে আন্তর্জাতিক হবে নাকি? আচ্ছা খেয়াল করো, এখন তোমাদের এখানে এদিক খেয়াল করো, তাহলে বস্তুটা কি ছেড়েছি কত? 50 মিটার উচ্চতা থেকে, তাহলে আদিবেগ কত? এখানে আদিবেগ কত? আদিবেগ হচ্ছে ইউ সমান 0। কারণ যখন আমরা একটা বস্তু এরকম ছাড়বো তখন এই অবস্থায় কি থাকে? 0 থাকে না? যখন ছেড়ে দিলাম তখন কি হবে? হ্যাঁ আচ্ছা, তখন কি? তাহলে এখানে ত্বরণ কত? ত্বরণ তো দেওয়া আছে জি, জি দেওয়া আছে না? তাহলে এখানে দেখো এইচ, উচ্চতার ক্ষেত্রে এইচ ধরলাম, জি দেওয়া আছে, তাহলে এই ক্ষেত্রে ইউ জি এইচ, এইটা দিয়ে সূত্র কি হয়? আমাদের সূত্র কি দেখো, এগুলো কি? ভি ইউ জি যা আছে, ভি স্কোয়ার সমান U square plus 2GH। তুমি কি ফিজিক্স ক্লাস করবা না রসায়ন ক্লাস করবা? কি পড়বা কোনটা? হ্যাঁ, দুইটা কত না হয়, রসায়ন পড়লো এখানে পড়বা ওই রুমে, তোমার যদি রসায়ন সমস্যা হয়, অথবা ফিজিক্স পড়লে আমাদের সাথে ক্লাস করবা। ফিজিক্স দ্বিতীয় অধ্যায় কি সমস্যা আছে? দ্বিতীয় অধ্যায় পারো ফিজিক্সের গতি, তাহলে ওইখানে যে কেমিস্ট্রি পড়ো আর লিখো, আমি আসতেছি। দেখো খেয়াল করছো? তাহলে এখানে কি এই সূত্র ভি স্কয়ার সমান U square plus 2GH, ঠিক আছে না? আচ্ছা, V square square 2GH, তাহলে এখানে আমরা কি কি আছে এখানে লিখবো? এখানে যা যা আছে তাই লিখবো, পারবো না? আদিবেগ কি লিখবো? আদিবেগ লিখবো, ইউ লিখবো, জি লিখবো, সবগুলো লিখবো তথ্য, পারবো না? এরপরে কি এখান থেকে আমরা কি শেষ বেগ মানে ভি এর মান নির্ণয় করবো, পারবা? করো তো, করো, শুরু করো, করো, নিজে করো। আচ্ছা করছো, গুড।
এখানে আমাদের কি কি দেওয়া আছে দেখো, খেয়াল করবা। এখানে আদি বেগ দেওয়া আছে ইউ সমান কত? 0 metre per second. ত্বরণ দেওয়া আছে কত? জি সমান কত? 9.8 metre per second square. আচ্ছা 9.8 নিলাম কেন মনে থাকবে? এখানে কিন্তু ত্বরণ বলে না, এখানে ঠিক আছে আলাদা করে দেওয়া আছে, কিন্তু যখন কি ভূমির সাথে উপর থেকে নিচের বিষয়টা আসবে তখন 9.8। আচ্ছা এরপরে হচ্ছে কি আমাদের উচ্চতা এইচ সমান দেওয়া আছে কি 50 মিটার, ভি সমান হোয়াট, এটা আমরা নির্ণয় করবো নাকি? তো আমরা লিখলাম এখানে সমান ইউর মান কত? 0 square 2 into 9.8 into কত এইচ, এইচ কত? এইচ আছে কত? 50, ঠিক আছে? তাহলে 50 দুগুণে কত? 100, 100 গুণ 9.8 কত হয়?
31.30। 980।
980। সুতরাং কত? ভি সমান কত? রুট 980, কত হয়?
31.30।
এখন 31.3 নাকি মিটার পার সেকেন্ড। তাহলে ক্লিয়ার? তাহলে এই হচ্ছে কি আমাদের 3 নম্বর অঙ্কটা, সহজ অঙ্ক, মনে থাকবে বিষয়টা কি বুঝতে পারছো সবাই? যদি কোনো বস্তু উপর থেকে ছেড়ে দেওয়া হয় এটা এভাবে করতে হবে নাকি? আর বুঝছো কথা কি, তুমি কি বুঝছো?